পৃথিবী তুমি যে দুই চোখ দিয়ে দেখো, আমরা ওই দুই চোখ দিয়েই দেখি। আলো বাতাস সব উপভোগ করেছি, বেশি কিছুই অর্জন করে নাই। একটা বেঈমান, বেনামাজি, অপদার্থ, জঙ্গলি, এই অসভ্য কিছুই অর্জন করে নাই অতিরিক্ত কিছু। একই সাথে রাত হয়, একই সাথে সন্ধ্যা হয়, একই সাথে দিন হয়, একই সাথে আলো হয়। শনিবার সবার একই দিন, রবিবার একই দিন, তো আলগা কি আর? কথা বলেন না কেন? মিঠাটা খাইলে মিষ্টি লাগে, সুক্কাটা খাইলে সুক্কা লাগে, এটা একই রকম, একই রকম। সর্দি হলে ঠান্ডা লাগে, জ্বর উঠলে ঠান্ডা লাগে, একই রকম। দোস্ত, ভেবে দেখো, বুঝে দেখো, দুনিয়া অতিরিক্ত কি ভোগ করছো? নারী, এই মোবাইলের ছবি তো বেডি তোমার কাছে আইছে কোনো দিন? তো তুই কি চাইলে? তুমি ধরতে পারছো বেডি রে, সুইতারছো, কিতা কিতা চাইলাম? বেওকুফ কি চাইলা? চাইয়া চাইয়া যে চোখটা খোয়াইলা, যৌবনটা শেষ করলা, নিজের হাতকে নাপাকভাবে ব্যবহার করে লজ্জাস্থানের সমস্ত শক্তি, যৌন শক্তি, জীবনের ক্ষমতা সবই তো নষ্ট করে দিল। কোমরও নাই, সাফা ভিতরে ঢুকে গেছে অশ্লীলতার উলঙ্গ ছবি দেখতে দেখতে। হায় নাফরমান, অর্জন কি? কি অতিরিক্ত অর্জনটা কি? বেহায়া নারীকে জিজ্ঞেস করে, বেপর্দা নারীকে জিজ্ঞেস করে, বোন তোমার অর্জন কি? এই যে এত বেডই তোমার যে চাইলো, তুমি বেপর্দা যে মার্কেট করে ঘুরে আইলা, কেউ তোমার দশটা পয়সা দিছিনি, ছাড়ে না পয়সা, কেউ তো থু থুও মারে না তোমার দিকে। তুমি না মনে মনে শুধু শুধু নিজেই শয়তান তোমার বুঝাইছে কি সুন্দর লাগতেছে। যুবকের কথা হইলো, আপনার যে রুম হাত লাগে, বেকের এই রুমই ডক লাগে, আলাদা কিছু নাই, আলাদা কোনো বিশেষত্ব নেই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: قل آمنت بالله ثم استقم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ তিন ডিসেম্বর দুই হাজার তেইশ রোজ রবিবার বিবাড়িয়া জেলা নবীনগর উপজেলাধীন কলেজপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আজকের এই চতুর্থ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সবার কাছে বিনীত অনুরোধ, বিশেষ করে নওজোয়ান ছেলেরা, দয়া করে দোস্ত প্যান্ডেলের ভেতরে এটুকু জায়গায় নিজেদের হাতের যেই মোবাইলগুলো, এগুলো আল্লাহর ওয়াস্তে নামাইয়া পকেটে নিয়ে বসো। আমার অনুরোধ এটি, এবং এটা আমার আদেশও। কাজেই দয়া করে কোনো ছেলে এখানে বৈশা তোমার হাতে মোবাইলটা ধরে রাখো না, রেকর্ডিংও করার দরকার নেই, একদম না। মেহরবানি করে যে কয়জন ছেলে বসছো ভাই, আল্লাহর ওয়াস্তে মনোযোগ দিলে ভালো হবে। আমরা মিলেমিশে আন্তরিকতা নিয়ে আল্লাহর কথা শুনি, সবার উপকার হবে, আমারও আপনাদেরও, সবার উপকার হবে। বাহিরে যাদের তাদেরকে নিয়ে কোনো মাথা ব্যথা নাই, যে নজরের বাহিরে তারে নিয়ে কোনো চিন্তা নেই। আমরা যারা নজরের ভিতরে চোখের সামনে, সবাই মনোযোগ দিলে ভালো হবে। বুট বাদাম একদম না খাওয়া, প্যান্ডেলে বসে পাশের ছেলের সাথে যদি কথা বলো, তাকাও, তো সে তোমারে দুর্বল করে দিবে। মনে রাখ, একলা মনোযোগ দিয়ে শুনলে আল্লাহর কথা দিলের মধ্যে একটা রুহানিয়ত তৈরি হয়, কিন্তু ডানে বামে তাকাইলে দুষ্ট সঙ্গী দুর্বল করে দেয়, মানে হাসি দিয়া উড়ায় দেয়, মজাক করে উড়ায় দেয়, তখন ওই হিম্মতটা যেটা আসে এটা আবার চলে যায়। এই জন্য নিয়ম হলো আল্লাহর কথা দিল থেকে নিজের গরজে শোনা উচিত, যে আমার দরকার, আমার দরকার, আমার ভালো হওয়া দরকার, আমার পরিবর্তন দরকার। এটা নিয়ম। আলমার উ আলা দিন খালিলিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেকটা মানুষ বন্ধুর দ্বারা, বন্ধুর আচরণ দ্বারা প্রভাবিত হয়।
ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, অতএব লক্ষ্য রেখো কাকে বন্ধু বানাচ্ছ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এজন্য ভালো সঙ্গী জান্নাত পর্যন্ত উপকারী, মন্দ সঙ্গী জাহান্নামে পৌঁছায়। লা তুসাহিব ইল্লা মুমিনান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুমিন ছাড়া, মুত্তাকি ছাড়া অন্য কাউকে বন্ধু বানাবে না। ওয়ালা ইয়াকুল মালাকা ইল্লা তাকিয়্যুন, কোনো মুত্তাকি ছাড়া, দিনদার ফরহেজগার লোক ছাড়া কাউকে মহব্বত করে আন্তরিকতা নিয়ে তোমার মাল, তোমার সম্পদ, তোমার খাবার খাওয়াবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাকে অনুসরণ করো, তার সঙ্গী হও যার মধ্যে তিনটা গুণ আছে। মান যাক্কারাকুম বিল আখিরাতে বিল্লাহি রুইয়াতুহু, যাকে দেখলে আল্লাহর কথা মনে হয়। যাদা ফি ইলমিকুম মানতিকুহু, যার কথা শুনলে নিজের জ্ঞান বাড়ে, আখিরাতের জ্ঞান। ওয়া যাক্কারাকুম বিল আখিরাতে আমালুহু, যার আমল দেখলে, যার নামাজ রোজা বন্দিগি দেখলে আখিরাতের কথা মনে পড়ে। এই তিন গুণ, যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, কথা শুনলে জ্ঞান বাড়ে, ধর্মীয় জ্ঞান, আর আমল দেখলে আখিরাতের কথা মনে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার সঙ্গী হও, তার সাথে উঠা বসা করো, তাকে বন্ধু বানাও, তাকে নিজের পরিচিত বানাও, তার সাথে নিজের আন্তরিকতা রাখো। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুর বলেন যে প্রত্যেকটা মুসলমানের উচিত সকলের একজন অবশ্যই আল্লাহওয়ালাকে নিজের খুব আপন বানানো, যে উনি যেন দেখলেই আমাকে চিনে, দেখলেই চেনে, নামেই যেন চেনে, এরকম ঘনিষ্ঠতা হওয়া। আর কোনো মাদ্রাসার সাথে নিজেকে আন্তরিকভাবে সম্পর্ক রাখা। একটা মাদ্রাসা যেন আমার সবসময় এতটুকু যে আমার প্রিয়, কমপক্ষে বেশি হলে আলহামদুলিল্লাহ। একজন আল্লাহওয়ালার সাথে আমার সম্পর্ক, আমি মুসলমান, একজন মুসলমান, একজন মোমেন, কোনো আল্লাহওয়ালা তাকে চিনে না এমনটা হওয়া উচিত না, বরং আন্তরিকতার সাথে সম্পর্ক রাখা যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাসালুল জালিসিস সালেহ ওয়াল জালিসিস সু কাহামিলিল মিস্ক ওয়া নাফিখিল কির। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উত্তম সঙ্গী আর মন্দ সঙ্গী, নিচে নামাও, নিচে, উত্তম সঙ্গী আর মন্দ সঙ্গী কিসের মতো? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাহামিলিল মিস্ক ও নাফিখিল কির। একজন হলো আতর বিক্রেতার মতো, আরেকজন হলো কামারের দোকানদারের মতো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন উত্তম সঙ্গী আতর বিক্রেতার মতো, যে শুধু সুঘ্রাণ দেয়, আর মন্দ সঙ্গী কামারের দোকানদারের মতো, যে শুধু ধোঁয়া আর দুর্গন্ধই দেয়। এজন্য বহুভাবে নবীজি এটা উদাহরণ দিচ্ছে, কতভাবে যে বলছে, কতভাবে বলছে। একজন ভালো সঙ্গী, ভালো সঙ্গী অনেক বড় নিয়ামত। একজন উত্তম সঙ্গী, যেমন স্ত্রী, সে একজন সঙ্গী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত হাদিসে বলছেন একজন উত্তম স্ত্রী, চরিত্রবান, সতী সাধ্বী, নেককার নারী একজন পুরুষের তার পুরা হায়াতের দুনিয়ার জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ, জীবনের সবচেয়ে বড় অর্জন পবিত্র স্ত্রী, একজন উত্তম সঙ্গী, অনেক গুরুত্বপূর্ণ সঙ্গী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজি ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি তাকওয়া অর্জনের পর দুনিয়ার অর্জিত জিনিসের মধ্যে সর্বশ্রেষ্ঠ আল মারআতু সালিহা, নেক স্ত্রী, নেক সঙ্গী, উত্তম জীবন সঙ্গিনী। এজন্য সঙ্গী অনেক গুরুত্বপূর্ণ। এজন্য সব সময় আজকে অসংখ্য ছেলে আগাইতে পারে না অসৎ বন্ধুর কারণে, অসংখ্য মেয়ে ভালো হতে পারছে না অসৎ মেয়ের কারণে, অন্য সঙ্গীদের কারণে। অসংখ্য মা বোন নষ্ট হয়ে যাচ্ছে চরিত্রহীন। একসময় জেনা ব্যভিচার, একসময় মোবাইলে অশ্লীল ছবি দেখা, গান বাদ্য দেখায় অভ্যস্ত, এই অসৎ আশপাশের নারীদের কারণে। এটা গুরুত্বপূর্ণ। সঙ্গ দোষে নষ্ট হয়ে যায়। আসসুহবাতু মুতাআসসিরা, আরবিতে বলে সাহচর্য প্রতিক্রিয়াশীল। প্রত্যেকটা সাহচর্য প্রভাব ফেলে। যেখানে পায়খানা সেখানের বাতাসেও দুর্গন্ধ, যেখানে গোলাপ ফুল সেখানের বাতাসেও সুগন্ধ। তাহলে বাতাসের মধ্যে পর্যন্ত প্রতিক্রিয়া হয়, দুর্গন্ধ এবং সুগন্ধ। তাহলে সেখানে মানুষের মধ্যে তো আরো বেশি হবে, যেখানে বাতাসকে পর্যন্ত চেঞ্জ করে দেয়। এই জন্য উত্তম সঙ্গী মন্দ সঙ্গী খেয়াল করা। কত খেয়াল, কত ছেলে ভালো ছিল, ভালো ঘরের ছেলে, বাবা মার স্বপ্ন ছিল, অসৎ বন্ধু নষ্ট করে দিছে, চরিত্রহীন বানায় দিছে, বখাটে বানায় দিছে।
শৃঙ্খল বানায় দিছে। শেষ পর্যন্ত ছেলেটা এখন মা বাবার কথাও শুনে না, আখেরাত পরকালকেও বিশ্বাস করে না, ওযু নামাজ পাক পবিত্র চাল চলন কিচ্ছুর খবর নেই, এক জন্তু জানোয়ারের মতো জিন্দিগি। খবর নিলে দেখা যাবে অসৎ বন্ধুর পাল্লা, অসৎ সঙ্গীর পাল্লা। এজন্য সব সময় উচিত আলেমে দ্বীনের সাথে, নেককার মানুষদের সাথে নিজেকে সংস্পর্শে রাখা। এটা অনেক বড় ফায়দা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। কোরআনুল কারীমের সাত সাতাইশ নম্বর পারা, কোরআনুল কারীমের একান্ন নম্বর সূরা, সূরাটার নাম আয-যারিয়াত। এই সূরার পাঁচটি আয়াত। ওই ছেলে, এই বাংলা বুঝছনি এতক্ষণ? এই বেটা গেঞ্জিওয়ালা, না মোবাইল না হয়তো বইবে কিতা খায়, আবার হাসো বেটা। তুমি কি মনে করো আমি তো টর্চ লাইটের মতো চোখ ঘুরাই, আমার অভ্যাস। গাফেল শ্রোতাকে আমি বলতে রাজি না, সদবদর মানুষের শুনাইয়া লাভ নেই। প্রত্যেকটা মিনিট আমারও যায় আপনারও যায়, নাকি কথা বলেন না কেন? এটা আপনারও হায়াত আমারও হায়াত, আপনারও হায়াত আমারও হায়াত, জিন্দিগি আমারও যাচ্ছে আপনারও যাচ্ছে। এই রাত আর ভোর হবে না আমার জন্য আপনার জন্য, আর কোনোদিন আসবে না ফিরে, আগামী ভোর আসবে তো এই রাত শেষ। হযরত মুজাহিদ ইবনে জাবার রাহমাতুল্লাহ আলাইহি একজন বিশ্ববিখ্যাত তাবিঈ ছিলেন, মুফাসসির, যারা সাহাবীদেরকে দেখছেন। উনি বলছেন প্রত্যেকটা দিন যখন আলোকিত হয় পৃথিবীবাসীকে ডেকে বলে, হে জগৎবাসী, আল্লাহর কসম কেয়ামত পর্যন্ত আমি শুধু আজকের জন্যই এসেছি, আর কোনো দিন আমি আর আসবো না। হে বনি আদম, আমাকে কদর করো, নষ্ট করো, নষ্ট করো, আর আসবো না। বলেন এই যে আজকে তিন ডিসেম্বর, আগামী রবিবার আসবে, কিন্তু সেটা তিন ডিসেম্বর হবে না। হবে কি এটা? আর আজই প্রতি মিনিট একবারই, প্রতি সেকেন্ড একবারই। এই সেকেন্ড আর ফিরে না, পরের সেকেন্ড আসে, পরের সেকেন্ড। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুর একটা সবসময় বলে যে দুইটা জিনিস কাজা হয় না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে সমস্ত ইমানদারদেরকে সর্বদা আল্লাহর জিকির করতে, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, সর্বদা আল্লাহর জিকির বেশি বেশি করো। এখন মনে করেন যে ব্যক্তি গতকালকে জিকির করেন, আল্লাহকে ডাকে নাই, আজকে সে এটার কাজা করার সিস্টেম নেই, কারণ আজকেও তো আল্লাহর জিকির করার হুকুম। তাহলে আপনি আলগা টাইম পাইবেন কই? আর নাই, শেষ। যেটা ছুটে গেল আর ফিরবেন। আরেকটা হলো নারীর পর্দা, কোনো মহিলাদের পর্দা, এটা সারা বছর সারা জিন্দিগি তার হুকুম, পর্দা করো। এটা কোনো শুধু যে নামাজের টাইমে পর্দা করো এমন, শুধু প্রতিদিন সকাল আটটা থেকে চারটা পর্যন্ত পর্দা করো এমন না, সারাক্ষণ। তাহলে যার পর্দা ছুটে যায় যে নারী, এইটার আর কাজা করার সিস্টেম। কালকে যে আমি বেপর্দা আছিলাম, আজকে আল্লাহ বোরকা ফিনলাম, তা আজকে যে বোরকা ফিনলাম আজকের পর্দা, বুঝেন নাই কথাটা? আজকেও তো একই হুকুম। জন্য হায়াত আর ফিরে না, সময় আর আসে না, আর আসে না। কোরআনুল কারীমের মধ্যে আছে প্রত্যেকটা পাপী নাফরমান আহা তিনবার আল্লাহর কাছে দুনিয়ার সময় ভিক্ষা চাইবে। একবার মৃত্যুর সময় মালাকুল মউত আজরাইলকে দেখে, দুই নম্বর হাসরের ময়দানে জাহান্নামকে সচক্ষে দেখে, তিন নম্বর জাহান্নামের আগুনে ভীষণ আযাবে যখন হাবুডুবু খাবে তখন তিনবারই বলবে রব্বানা আখিরনা আখিরনা, আল্লাহ আমাকে একটু সময় দেন দুনিয়া। আল্লাহ বলবেন কাল্লা লা, কখনো কখনোই না। এই জন্য বুঝতেই হবে দোস্ত, আজ বোঝো নাই খুব দ্রুতই বুঝবে, কিন্তু একদিন এমন বোঝা বুঝবা যেটা শুধু বুঝলেই কিন্তু আর লাভ হলো না, লাভ হলো না। কোরআনুল কারীমে আছে সূরা সাজদার মধ্যে, হ্যাঁ আল্লাহ বুঝছি, সব বুঝছি, নাফরমান বলবে, আল্লাহ বলবে আজ আর কোনো লাভ নেই। ওয়ালাউ তারা ইয যালিমুনা নাকিসু রুউসিহিম, আল্লাহ বলে নাফরমান তখন মাথা নুয়ে চোখের পানি ফেলবে আর বলবে আল্লাহ আজ সব বুঝেছি। আল্লাহ বলবে বান্দা বুঝছি তো তো ঠিকই, কিন্তু লাভ তো হল, লাভ তো হল। দোস্ত তুমিও বোকা না, আমিও বোকা না। আল্লাহকে নাফরমানি করে চালাক মনে করো না, খুব বেশি কোনো অর্জন হয় নাই। সকালে নাস্তা খাইছো তোমরা বেনামাজি ছেলেরা, আমরাও খাইছি। দুপুরে ভাত খাইছো অপদার্থ, আমরাও ভাতে খাইছি, আমরা ভাতে খাইছি। পৃথিবী তুমি যে দুই চোখ দিয়ে দেখো, আমরা ওই দুই চোখ দিয়েই দেখি। আলো বাতাস সব উপভোগ করেছি, বেশি কিছুই অর্জন করে নাই। একটা বেঈমান, বেনামাজি, অপদার্থ, জঙ্গলি, এই অসভ্য কিছুই অর্জন করে নাই অতিরিক্ত কিছু।
একই সাথে রাত হয়, একই সাথে সন্ধ্যা হয়, একই সাথে দিন হয়, একই সাথে আলো হয়। শনিবার সবার একই দিন, রবিবার একই দিন, তো আলগা কি আর? কথা বলেন না কেন? মিঠাটা খাইলে মিষ্টি লাগে, সুক্কাটা খাইলে সুক্কা লাগে, এটা একই রকম, একই রকম। সর্দি হলে ঠান্ডা লাগে, জ্বর উঠলে ঠান্ডা লাগে, একই রকম। দোস্ত ভেবে দেখো, বুঝে দেখো, দুনিয়া অতিরিক্ত কি ভোগ করছো? নারী, এই মোবাইলের ছবি তো বেডি তোমার কাছে আইছে কোনো দিন? তো তুই কি চাইলে? তুমি ধরতে পারছো বেডি রে, সুইতারছো কিতা কিতা চাইলাম? বেওকুফ কি চাইলা? চাইয়া চাইয়া যে চোখটা খোয়াইলা, যৌবনটা শেষ করলা, নিজের হাতকে নাপাকভাবে ব্যবহার করে লজ্জাস্থানের সমস্ত শক্তি, যৌন শক্তি, জীবনের ক্ষমতা সবই তো নষ্ট করে দিল। কোমরও নাই, সাফা ভিতরে ঢুকে গেছে অশ্লীলতার উলঙ্গ ছবি দেখতে দেখতে। হায় নাফরমান, অর্জন কি? কি অতিরিক্ত অর্জনটা কি? বেহায়া নারীকে জিজ্ঞেস করে, বেপর্দা নারীকে জিজ্ঞেস করে, বোন তোমার অর্জন কি? এই যে এত বেডই তোমার যে চাইলো, তুমি বেপর্দা যে মার্কেট করে ঘুরে আইলা, কেউ তোমার দশটা পয়সা দিছিনি, ছাড়ে না পয়সা, কেউ তো থু থুও মারে না তোমার দিকে। তুমি না মনে মনে শুধু শুধু নিজেই শয়তান তোমার বুঝাইছে কি সুন্দর লাগতেছে। যুবকের কথা হইলো আপনার যে রুম হাত লাগে, বেকের এই রুমই ডক লাগে, আলাদা কিছু নাই, আলাদা কোনো বিশেষত্ব নেই। এই জন্য বেহায়া মানুষগুলো বোকা, নাফরমানগুলো আহম্মক। কোরআনুল কারীম আল্লাহ বলছেন, লা ইয়াকিলুন লা ইয়াফকাহুন লা ইয়ালামুন। নাফরমান জানেও না কিছু, নাফরমান বোঝেও না কিছু, নাফরমান ব্যাককল, জাহিলুন অজ্ঞ, মূর্খ, মূর্খ। এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, পর্দার আড়ালের মা বোন সবাই মিলে ভাবে ভাবে জিন্দিগির কদর করেন, কারো উপকার না করলেন নিজের বরবাদ করবেন না। ছেলেরা তুমিও বোঝো, কমপক্ষে কমপক্ষে নিজেকে নষ্ট করো। এদ্দুর এদ্দুর দিমাগ যদি কাজ না করে, তুমি তো অসুস্থ, তোমার ভালোটুকুও তুমি বোঝো না, তোমার কল্যাণ, তোমার সফলতা, তোমার কৃতকার্যতা এটাও বোঝো না। তে তুমি তো প্রতিবন্ধী, তুমি তো অসুস্থ, তুমি তো মানসিক বিকারগ্রস্ত, তুমি তো তারসিরা মাতাল।
মাতাল তুমি। নিজের ভালোটুকু। অশ্লীল ছবি দেখলে আমার নিজের ক্ষতি, উলঙ্গ দৃশ্য দেখলে আমার নিজের ক্ষতি, আমি এক ওয়াক্ত নামাজ না পড়লে আমার নিজের ক্ষতি, আমি ভিন নারী দেখলে আমার নিজের ক্ষতি, আমি মিথ্যা বললে, সুদ খাইলে, ঘুষ খাইলে, চুরি করলে, জেনা করলে, ব্যভিচার করলে, মদ খাইলে, জুয়া খেললে আমার নিজের বরবাদি, আমার দুনিয়ারও লস, আমার কবরেরও লস, আমার আখেরাতেরও লস। এদ্দুর যে বুঝে না বোকা, তুই বুঝলি কি, শিখলি কি, জানলি কি বেটা? এদ্দুর যে মাগোজার নাই। লাখ লাখ যুবকের দিকে তাকাইলে মায়াই হয় যে হায় রে বেটা, আঠারো বছর বিশ বছর বয়স, কিছুই বুঝলা না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য আমি অনুরোধ করছি, আমরা প্রত্যেকেই ভাবি, বাবারাও ভাবেন, যারা যারা বয়স হইছে, দুনিয়া থেকে তো চলে যাওয়ার সময় হইছে, সংসার কি হইছে এটা কদ্দুর কন, সংসারের হিসাব বলিয়েন, নিজে মিলান, নিজে মিলান। স্ত্রী নামাজ পড়ে তো, ছেলে মেয়ে নামাজ পড়ে তো, মেয়ে পর্দা করে তো, স্ত্রী পর্দা করে তো, হিসাব মিলায়নি। বিবি বাচ্চা আল্লাহর কোরআন পড়তে পারে তো? বিশ বছর ধরে, দশ বছর ধরে রঙিন টেলিভিশন চলতেছে, এটা বন্ধ হবে আর কোনোদিন না? এভাবেই চলবে। সুদের টাকা আর কতদিন চলবে? ঘুষের টাকা আর কতদিন চলবে? দাড়িবিহীন চেহারা আর কতদিন বলেন? স্ত্রীর বেপর্দা জিন্দিগি আর কতদিন বা হারামের টাকা আর কতদিন? আপনার ঘরে রঙিন টেলিভিশনে নাচ গান, উলঙ্গ ছবি, বউ বাচ্চা আর কতদিন দেখবে? ফিরবেন কোন দিন? গুনাহ ছাড়বেন কোন দিন? আল্লাহকে চিনবেন কোন দিন? মরবেন কোন দিন? কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ তাআলা বলেন, বান্দা, মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন, সে তোমার সাথে মোলাকাত করবে, সে তোমার কাছে ফিরে আসবেই, দেখা করবেই। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদ। আল্লাহ বলে, বান্দা, দুর্ভেদ্য প্রাচীরের ভিতরেও যদি একটা ছিদ্র নাই, ফাঁকা নাই, এমন দুর্ভেদ্য সুউচ্চ প্রাচীরের ভিতরেও যদি আশ্রয় গ্রহণ করো, মৃত্যু সেখানেই পৌঁছে যাবে। তুমি চাইতে হবে, সেই নিয়ে আসবে, মালাকুল মউত নিজেই নিয়ে আসবে। ওয়ালান আল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বলেন, মৃত্যুর সময় হলে আমি একটি আত্মাকেও দেরি হতে দেই। এক সেকেন্ড, এই পিঁপড়া এটা দেখলাম আমার সামনের থেকে পার হয়ে গেছে, ওই বেটা টিপ দিয়ে মেরে গেছে। রব্বুল আলামিনের ফায়সালা ছিল ওই দূর পর্যন্ত, নাহলে যেই পিঁপড়া আমার থেকে বাচ্চা গেল, হে হে ওইখানে আটকে গেল কেন? এর দূরে তার হাত। এখানে আমারে মশা কামড়াইয়া গেল, আমি মারতে পারলাম না, কিন্তু ওই বেটা ঠিকই মেরে গেছে, ওই দূরে হায়াত। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। কোরআনুল কারীমের যেই পাঁচটি আয়াত পড়লাম, সূরা আয-যারিয়াত, এই সূরার সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, এই সূরার একান্ন নম্বর সূরা, সাতাশ নম্বর পারা, এই সূরার পাঁচটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। মূলত পুরা কোরআনুল কারীমের সমস্ত কথা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের পুরা মেহনত, কোরআনুল কারীমের সমস্ত বক্তব্য, মোট তিন কথা মৌলিক, তিনটা জিনিস মৌলিক কথা। এক নাম্বার হলো তাওহীদ, দুই নাম্বার হলো রিসালাত, তিন নাম্বার হলো আখিরাত। এ কয়টা কথা? এই সব বক্তব্য ঘুরাইয়া ফিরাইয়া এই তিন কথা, তাওহীদ, রিসালাত, আখিরাত, এই তিন কথা। তাওহীদ মানে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাইটা একক একক। তাওহীদ মানে সব ব্যাপারে একজনকেই একক মনে করা। হাসি কি